স্বাগত বেস্ট স্কুলে। ক্যারিয়ার হিসেবে ফার্মাসিস্ট পেশা সম্পর্কে বিস্তারিত তথ্য চলুন জেনে নেই। মানসম্মত ওষুধ সরবরাহ থেকে শুরু করে ওষুধ নিয়ে গবেষণা সহ একটি ওষুধ কোম্পানির বহুমুখী কাজের দায়িত্বে থাকেন একজন ফার্মাসিস্ট। বাংলাদেশের ক্রমবিকাশমান ওষুধ শিল্পের জন্য এ পেশার ব্যাপক চাহিদা রয়েছে। কোথায় পড়বেন ফার্মাসি? বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফার্মাসিতে স্নাতক ডিগ্রি দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশে বারোটি সরকারি বিশ্ববিদ্যালয় ফার্মাসিতে স্নাতক ডিগ্রি দেওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে পাঁচ বছর মেয়াদি bachelor of pharmacy professional degree নেওয়ার সুযোগ রয়েছে। বাকিগুলোতে রয়েছে চার বছর মেয়াদি ব্যাচেলর অফ ফার্মেসি করার সুযোগ। এছাড়াও বিদেশের কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে এই ডিগ্রি নিতে পারেন। একজন ফার্মাসিস্ট কোথায় কাজ করেন? বাংলাদেশে ফার্মাসিস্টদের মূল কাজ হচ্ছে ওষুধ কারখানায়। দেশের ফার্মা প্রোডাক্টের মান ঠিক রাখতে দক্ষ ফার্মাসিস্টদের চাহিদা ক্রমান্বয়ে বাড়ছে। এছাড়াও কসমেটিক খাতেও গুণগত মান নিয়ন্ত্রণে ফার্মাসিস্টদের প্রয়োজন হয়। দেশে বর্তমানে প্রায় দুইশো পঞ্চাশটিরও বেশি ওষুধ প্রস্তুত ও বিপণনকারী কোম্পানি সক্রিয়। এসব কোম্পানির production, product management, product development, quality control ও ট্রেনিং সহ বিভিন্ন বিভাগে গ্র্যাজুয়েট ফার্মাসিস্টদের চাহিদা রয়েছে। এছাড়া শিক্ষকতা, গবেষণা এবং দেশের বাইরে কাজ করার সুযোগ তো আছেই। একজন ফার্মাসিস্টের কাজ কি? ওষুধ গবেষণা, ওষুধ উৎপাদনের সামগ্রিক প্রক্রিয়ার পরিকল্পনা তৈরি করা, ওষুধের মান পরীক্ষা করা ও উন্নয়ন ঘটানো, আইন ও নিয়ম মোতাবেক ওষুধ তৈরি করা হচ্ছে কিনা সে ব্যাপারে নজর রাখা, ওষুধের বিপণনে মার্কেটিং দলকে সাহায্য করা, ওষুধের সঠিক ব্যবহার নিশ্চিত করা। একজন ফার্মাসিস্টের কাজ মূলত ফুল টাইমের। অধিকাংশ ক্ষেত্রে কারখানার কাজ রাত বা দিন বা দুই শিফটেই হতে পারে।
একজন ফার্মাসিস্টের কী ধরনের যোগ্যতা থাকতে হয়? শিক্ষাগত যোগ্যতা: ফার্মাসিস্ট হতে হলে যে কোনো বিশ্ববিদ্যালয়ে চার বছর মেয়াদি ফার্মেসি বা বি ফার্মা ডিগ্রি নিতে হবে। এরপর এক বছর মেয়াদি মাস্টার্স অর্থাৎ এম ফার্মা শেষ করে কাজে নামতে পারেন। মাস্টার্স শেষ না করেও অবশ্য চাকরি করা যায়। কারিগরি ও বিপণন একজন ফার্মাসিস্ট চাইলে এই দুই ক্ষেত্রে কাজ কাজ পেতে পারেন। বড় ওষুধ ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাইলে ফার্মেসিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভের পর ম্যানেজমেন্ট বা মার্কেটিং নিয়ে পড়া ক্যারিয়ারের জন্য ভালো। একজন ফার্মাসিস্টের কী ধরনের দক্ষতা ও জ্ঞান থাকতে হয়? একজন ফার্মাসিস্ট তার কাজের জন্য প্রয়োজনীয় তাত্ত্বিক জ্ঞান স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি থেকেই পেয়ে থাকেন। এর জন্য তাকে আলাদা কোনো কোর্স করতে হয় না। তবে কোনো শিল্প কারখানায় কাজ করার সময় অনেক কোম্পানি কোয়ালিটি কন্ট্রোল ও ফর্মুলেশনের জন্য নিজস্ব সফটওয়্যার ব্যবহার করে থাকে। এক্ষেত্রে কাজের শুরুতে পর্যাপ্ত প্রশিক্ষণ নিতে হয়। একজন ইন্ডাস্ট্রিয়াল ফার্মাসিস্টকে যেমন কোয়ালিটি কন্ট্রোলের কাজ করতে হয়, তেমনি সাপ্লাই চেইন নিয়েও ধারণা রাখতে হয়। এছাড়া ল্যাবরেটরিতে কাজ করার মানসিকতা থাকতে হয়। কোনো বিষয়ে চিন্তা করে বিশ্লেষণ করা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা প্রয়োজনীয়। ওষুধের গুণাগুণ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সঠিক ব্যবহার সম্পর্কে তাকে খুব ভালোভাবে জানতে হয়। পাশাপাশি ওষুধ শিল্পে ব্যবহৃত যন্ত্রপাতি ব্যবহারে দক্ষতা থাকা বাঞ্ছনীয়। একজন ফার্মাসিস্টের মাসিক আয় কেমন? সদ্য গ্র্যাজুয়েটরা শুরুতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাসিক বেতন পান। ছয় মাসের মধ্যে বেতন অধিকাংশ ক্ষেত্রেই পঞ্চাশ হাজার উন্নীত হয়। ভালো কাজ করতে পারলে দুই থেকে তিন বছরের মাথায় লাখ টাকা বেতন পাওয়ারও সম্ভাবনা রয়েছে। একজন ফার্মাসিস্টের ক্যারিয়ার কেমন হতে পারে? কাজের প্রচুর সুযোগ থাকায় এন্ট্রি লেভেলের পোস্টে সাধারণত বিশ্ববিদ্যালয় পাশ স্নাতকদেরকে নেওয়া হয়। শুরুতে একজন ফার্মাসিস্ট কোয়ালিটি কন্ট্রোল কিংবা মার্কেটিং অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করলেও দক্ষতা আর নেতৃত্বের গুণ থাকলে ওষুধ কোম্পানির বড় পদে উন্নীত হওয়ার সম্ভাবনা থাকে। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে গবেষণা করারও সুযোগ রয়েছে।
সরকারি পর্যায়ে একজন ফার্মাসিস্ট যোগ্যতার ভিত্তিতে ওষুধ প্রশাসন অধিদপ্তরে কাজ পেতে পারেন। ধীরে ধীরে পদোন্নতি পেয়ে সরকারি বড় পর্যায়ে যাবার সুযোগ রয়েছে। এক নজরে একজন ফার্মাসিস্ট। সাধারণ পদবি ফার্মাসিস্ট, বিভাগ স্বাস্থ্য ও চিকিৎসা, প্রতিষ্ঠানের ধরন সরকারি, বেসরকারি, প্রাইভেট ফার্ম বা কোম্পানি, ক্যারিয়ারের ধরন ফুল টাইম, লেভেল এন্ট্রি বা মিড লেভেল। এন্ট্রি লেভেলের অভিজ্ঞতার সীমা শূন্য থেকে দুই বছর। এন্ট্রি লেভেলের সম্ভাব্য গড় বেতন পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। এন্ট্রি লেভেলের সম্ভাব্য বয়স সীমা বাইশ থেকে তিরিশ বছর। মূল স্কিল: ওষুধের গুণাগুণ ও ব্যবহার সম্পর্কে ভালো জ্ঞান, খুঁটিনাটি বিষয়ে খেয়াল রাখার ক্ষমতা, ব্যবসায়িক ধারণা, সমস্যা সমাধানের দক্ষতা এবং যোগাযোগের দক্ষতা। ওষুধ শিল্পের জন্য গুরুত্বপূর্ণ এ পেশার ব্যাপক চাহিদা রয়েছে দেশ ও বিদেশে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য।